দোকানের মতো বালুশাহী মিষ্টি বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ ময়দা। ওজন হিসাবে 200 গ্রাম ময়দা আছে। 200 গ্রাম ময়দার জন্য এখানে 6 চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে ঘি আর সাদা তেল দুরকম মিশিয়েও বানাতে পারেন। 1 চামচে 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার দিয়ে দেব আর বেকিং সোডা দিয়ে দেব খুবই সামান্য, সামান্য নুন দিয়ে দেব। এবার সব কিছুকে মিশিয়ে নেব। ময়দার সঙ্গে ঘিটাকে এইভাবে ঘষে ঘষে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ামটা ঠিকভাবে হয়েছে কিনা বোঝার জন্য এইভাবে মুঠো করে দেখে নেব। যদি মুঠোটা খুব সহজে হয়ে যায় আর বালির মতো ঝুরঝুর করে পড়ে, তাহলেই বুঝবেন ময়ামটা ঠিকঠাকভাবে হয়েছে। ময়ামটা দিয়ে নেওয়ার পর 3 চামচ টক দই দিয়ে দেব। দই যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা বাইরে রেখে তারপরেই ব্যবহার করবেন। দই দিয়ে ময়দাটাকে মেখে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি, লুচি, পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় তার থেকে একটু শক্ত করে। দেখুন ঠিক এরকম শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে চিনির শিরাটা তৈরি করে নেব। গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। ওজন হিসাবে 200 গ্রাম চিনি আছে। ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে দেব। 3টে এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। চিনিগুলো মেল্ট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও মিনিট 2-3 সময় ধরে জাল দিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট জাল দিয়ে নেওয়ার পর দেখবেন শিরার মধ্যে একটা চিটচিটে ভাব চলে এসছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে চিনির শিরাটাকে রেখে দিয়ে এদিকে যে ময়দাটা মেখে রেখেছিলাম আরও 2-1 মিনিট মেখে নেব। ময়দার ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পর ছোটো ছোটো করে লেচি কেটে নেব। লুচি তৈরি করার জন্য যেমন লেচি কাটা হয় তার থেকে একটু বড় সাইজের লেচিগুলো কাটতে হবে। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে প্রথমে হাতের মধ্যে পাকিয়ে গোল করে নেব। তারপর মাঝখানটা এইভাবে প্রেস করে একটু চেপে দেব। এবার একটা আঙুল দিয়ে মাঝখানে এইভাবে ছিদ্র করে দেব। দেখুন ঠিক এইরকমভাবে সবগুলোকে তৈরি করে নেব। এইভাবে একবার বালুশাহী মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এর স্বাদ একদম দোকানের মতোই হয়। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলোকে তৈরি করে নেওয়ার পর এগুলোকে ভেজে নেব। কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল হালকা গরম হলে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। লো ফ্লেমে মিনিট 3-4 এইভাবে রেখে দেব। তারপর একটা একটা করে উল্টে দেব।
এগুলোকে লো ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। তেল ঝরিয়ে নিয়ে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। চিনির শিরাটা হালকা গরম থাকতে থাকতে দিতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে গরম করে নিয়ে তবেই দেবেন। চিনির শিরার মধ্যে দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব, তাহলেই দেখবেন মিষ্টির মধ্যে খুব ভালোভাবে রস ঢুকে গেছে। 2-3 বার এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 10 মিনিট পর দেখুন প্রত্যেকটা মিষ্টির মধ্যে খুব ভালোভাবে রস ঢুকে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখতে সুন্দরের জন্য ওপর দিয়ে অল্প করে পেস্তা কুচি দিয়ে দেব। এটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। একটা মিষ্টিকে আমি ভেঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর পর্যন্ত কত সুন্দরভাবে রস ঢুকে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।